হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। তো বাসাতে যেহেতু এখন অনেক মানুষ, মানে অনেক বাসা অনেক গরম, যেহেতু সবাই আছে আলহামদুলিল্লাহ মোটামুটি সব মিলিয়ে ভালোই দিনকাল কাটতেছে। তো আমার ভাইয়ারা আসার নেক্সট দিনের ভিডিও এটা, মানে আমরা হচ্ছে একটু মানে বাইরে গেলাম, কোথায় গেলাম এবং কি কি করলাম সব কিছু রয়েছে এই ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো পরের দিন বিকালবেলা হচ্ছে ভাইয়া শ্বশুর বাড়ি থেকে হচ্ছে ভাইকে দেখার জন্য মানে আমার ভাবির বোন বোনের মেয়ে ছেলেরা আসছে ওরা। তারপরে আমরা হচ্ছে সন্ধ্যার দিকে একটু বের হয়ে গেলাম। আমরা হচ্ছে সবাই মিলে একটু হচ্ছে খাওয়া দাওয়া করার জন্য চলে গেলাম কেএফসিতে। তো আগের দিনও হচ্ছে মানে যেদিন ভাইয়া আসছে, বাইরে তো আসছে রাত্রেবেলা, মানে মানে একদম বাসা আসতে আসতে সকাল, তো ওই দিন সারাদিনও হচ্ছে আমরা অনেক মানে মোটামুটি ভালোই কাটিয়েছিলাম। তো ওই দিনের ভিডিওগুলোও আছে, কিন্তু এগুলো অন্য মোবাইলে আছে আর আমার ওই মোবাইলটা নষ্ট হয়ে গেছে, এই জন্য হচ্ছে আমি ভিডিওগুলো দিতে পারি না আর। তো ইনশাল্লাহ মানে যখন মোবাইলটা ঠিক করবো ভিডিওগুলো পরে আপলোড দিয়ে দিব। এটা হচ্ছে দ্বিতীয় দিনের ভিডিও ছিল, ওইগুলো হচ্ছে এখন আপনাদের সাথে শেয়ার করে মানে দিচ্ছি, যা যা ফোনে ছিল ওইগুলোই। তো টুকিটাকি মানে মিলিয়ে একটা ছোটোখাটো একটা ব্লগ মানে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি ব্লগটি ভালো লাগবে, আর যদি ভালো না লাগে তাহলে অবশ্যই ইগনোর করে দিবেন, কারণ সবার সব কিছু ভালো নাও লাগতে পারে। যেটা আমার ভালো লাগে সেটা হয়তো বা আপনাদের অনেকের ভালো নাও লাগতে পারে, সবার যে সব কিছু ভালো লাগবে এমনটা না। তো পরে হচ্ছে আমরা হচ্ছে এই তো এখানে হচ্ছে খাওয়া অর্ডার দিতেছিলাম, মোটামুটি ভালোই ভিড় ছিল কেএফসিতে। তো আমরা হচ্ছে নিলাম হচ্ছে চিকেনের দুইটা বাকেট নেওয়া হয়েছে, আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস ছিল। যেহেতু আমরা মানুষ অনেকেই ছিলাম, প্রায় হচ্ছে মানে কয়জন ছিলাম, ছয় সাত জনের মতো ছিলাম, তো এই জন্য চিকেনের দুইটা বাকেট হচ্ছে নেওয়া হচ্ছে। আর এক একটা বাকেটে মানে আট নয় পিস করে থাকে, আমার ঠিক জানা নেই মানে মনে নেই এখন, তো আমি মানে আন্দাজে বলতেছিলাম আর কি। তো এই তো কেএফসিতে আমি হচ্ছে আরও অনেক দিন আগে আসছিলাম লরিফার বাবা থাকতে, তখন লরিফাও ছিল না, এর আগে আসছিলাম, এরপরে হচ্ছে আর ওইভাবে আসা হয়নি। তো আমি হচ্ছে যে যে জায়গাগুলোতে লরিফার বাবার সাথে অনেক ঘুরছি, ওই সব জায়গাগুলোতে যখন পরে যাই তখন ওরে খুব মিস করি, ওরে আসলেই খুব মিস করতেছিলাম। এমনিতেই তো মিস করি, সবাই আছে বাসায়, ও নাই, তার মধ্যে এই জায়গাটাতে লাস্ট ওকে নিয়ে আসছিলাম, তো এই জন্য ওরেও মিস করতেছিলাম। ওরে তো এই কয়েকদিন প্রতিনিয়তই মিস করি, কারণ সবাই আছে, আমার ফ্যামিলি ফুল কমপ্লিট, শুধু ও ছাড়া। তো এই জন্য খুব খারাপ লাগতেছিল যে সবাই অনেক আনন্দ, মানে যতটুকু আনন্দই করতেছি ও থাকলে হয়তো বা আনন্দটা আরও বেশি মানে ভালো লাগতো আর কি, আনন্দটা আরও বেশি ভাগাভাগি হইতো, ভালো লাগতো। আমার মেয়েটাও মানে অনেক বেশি সুন্দর মতো কাটতো দিনগুলো। যাক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, সব কিছু মিলিয়ে দিনকাল ভালোই কাটতেছে। তো এই তো চিকেনটা খাচ্ছি। আমার হচ্ছে কেএফসি চিকেনটা তেমন একটা ভালো লাগে না, বিএফসি চিকেনটা অনেক ভালো লাগে। কেএফসি চিকেনটা আমার মনে হয় যে মচমচা কম থাকে, কিন্তু বিএফসি চিকেনটা একদম কুড়ুমুড়ো থাকে।
আর আমার কাছে আমাকে যদি কেএফসি আর বিএফসি থেকে মানে খাওয়া চুজ করতে বলে তাহলে আমি হচ্ছে বিএফসির খাওয়াটাই চুজ করব, মানে এটা আমার পার্সোনালি চয়েস, সবার চয়েস আসলে এক না। তো আমার কাছে বিএফসির খাওয়াটা বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে একটা চিকেনে খাইছিলাম, তখন তেমন একটা ভালো লাগতেছিল না। তো আমার মেয়ে হচ্ছে একটু আলু মানে ফ্রেঞ্চ ফ্রাই খাইছিল। পরেই তো খাওয়া দাওয়া শেষ করে ওইখানে কতক্ষণ থেকে তারপর হচ্ছে আমরা হচ্ছে নিচে নেমে গেলাম। আমরা এখন চলে যাব হচ্ছে মানে কেএফসির এদিকেই কিন্তু লেক, ধানমন্ডি লেক আর কি, রবীন্দ্র সরোবরের ধানমন্ডি লেক, এটা হচ্ছে দুই নাম্বার আর কি ধানমন্ডিতে। তো আমরা হচ্ছে এখান থেকে হেঁটে তারপরে হচ্ছে দেন হচ্ছে ভাবতেছি যেহেতু এখন হাতে অনেক সময় আছে, সন্ধ্যা টাইম, আমরা হচ্ছে একটু লেকের পাড়ে যেয়ে বসি, মানে একটু ভালো লাগবে, এই জন্য আমরা হচ্ছে সোজা চলে গেলাম হচ্ছে এখান থেকে হাঁটতে হাঁটতে লেকের পাড়। এটার পিছন দিক দিয়ে হচ্ছে লেক, অল্প একটু হাঁটলেই এই তো সবাই হাঁটে হাঁটে গেলাম। ওরা হচ্ছে পোলাপাইন মানুষ তো অনেক মজা করতেছিল। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে ভালোই কাটলো, খেলাম দিলাম। এখন একটু হাইটে হাইটে যাবো, খাওয়াটা হচ্ছে হজম হবে। তো আমার হচ্ছে আমার মানে আমার ভাইরা যে দেশে আসছে ওই দিনের ব্লগটা আমার মানে চ্যানেলে দেওয়া আছে, কেউ যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই হচ্ছে দেখে নেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই তো দেখেন চলে আসলাম লেকে। ওই দিন মোটামুটি ভালোই ভিড় ছিল, লেকে সবসময় ভিড় থাকে। তো আমার লেকে মানে আসলে রবীন্দ্র সরোবরের এই জায়গাটাতে একটা জিনিসে ভালো লাগে, এখানে হচ্ছে অনেকেই হচ্ছে গিটার টিটার নিয়ে এসে গান গায়, আর আমার ওই জিনিসটা মানে সত্যি কথা বলতে অনেক ভালো লাগে। আমি হচ্ছে মানে মানে অনেক ভালো লাগে এখানে চা খেতে খেতে ওই জিনিসটা ফিল করার মতো হয়। বললাম তো সবখানে গেলেই হচ্ছে আমার মেয়ে হচ্ছে মানে লরিফার বাবাকে অনেক মিস করি। এই যে ভাইয়াগুলো হচ্ছে অনেক সুন্দর করে গান গাইতেছিল মাশাআল্লাহ, ওনাদের ভয়েস মোটামুটি মানে মোটামুটি সুন্দরই ছিল, ওনারা অনেক টাইপের গান গাইতেছিল। তো আমি হচ্ছে একটু হচ্ছে ভয়েসটা দিতেছি, ওনাদের অরিজিনাল ভয়েসটা আসলে মানে এগুলো দিলে হচ্ছে অনেক সময় কপিরাইট এসে পড়ে গান টান দিলে, তারপর আমি হচ্ছে একটু সাউন্ডটা অরিজিনাল সাউন্ডটা দিয়ে দিলাম।
Luka Modric, Lionel Messi, Cristiano Ronaldo, Kylian Mbappe. Name, let's name players. Cristiano Ronaldo. Whoever, whoever. আমি আছি। Okay, Cristiano Ronaldo, Kylian Mbappe, Neymar Junior.
এভাবে এভাবে।
আমি Stones, Harry Kane, Fahim, একটু হ্যারি কেন। আমি এই তো বলছি। হ্যাঁ, তুমি তুমি খেলবা না?
কি খেলি তো
বলো।
পরে পরে
কে? Big four, big four. Bernardo, Ronaldo Silva.
Enzo Fernandez.
তুমি বলছো? যাও তুমি তোমার। হ্যাঁ,
ভাইয়া আবার একটু মারেন।
তুমি ইন্টার মিলান বলছো, তুমি এটাই বলছো। এখন আমি, তুমি আউট। তুমি ইয়া করবে, দেখবা দেখে কাটটা হয়েছে। আমি টটেনহাম হটস্পার।
তো পরে হচ্ছে আমরা ওই জায়গাটাতে অনেকক্ষণ ছিলাম, থাকার পরে হচ্ছে পরে আমরা একটু হচ্ছে ব্রিজটার দিকে আসলাম। আর দেখেন এখানে মাশাআল্লাহ কি সুন্দর শাপলা ফুল ফুটে আছে, খুবই ভালো লাগতেছিল। অনেকগুলো শাপলা ফুল ফুটেছিল আর শাপলা ফুলের কালারটা ছিল পিঙ্ক কালার। তো খুবই ভালো লাগতেছিল। পরে ওইখানে হচ্ছে অনেকক্ষণ ছিলাম, থাকার পরে পরে আমরা হচ্ছে ওই পাড়টাতে যাইতেছিলাম আর কি। এ পাড়টায় অনেকক্ষণ ছিলাম, ওই পারে হচ্ছে একটু লেকের পাড়টাতে যাইতেছিলাম। যে কোনো রাত্রে, মানে যেহেতু রাত্র হয়ে গেছে, রাত হোক আর দিন হোক আমার কাছে রাত্রেবেলা হচ্ছে একটু বেশি ভালো লাগে। দেখেন রাত্রেবেলা এই জায়গাগুলো খুব ভালো লাগতেছিল, লাইটিং করা চারোদিকে, তো এই জায়গাগুলো খুবই ভালো লাগতেছিল। তো এটা এটা হয়েছে এই যে এখানে লেক হাউস লেখাটা হচ্ছে কিছুদিন হয়েছে, এটা আগে ছিল না, আগে কিন্তু এই জায়গাটাতে এটা ছিল না। এটা মনে হয় মানে কয়েক বছর হয়েছে, মানে কয়েক বছর কি এক বছর মতো হবে এই জিনিসটা আজকে আছে। আবার এখানে আগে কিন্তু এরকম এগুলো নিয়ে বসতো না, এখন হচ্ছে লেকের পাড়ে অনেক সুন্দর সুন্দর হচ্ছে জুয়েলারি জিনিস নিয়ে বসে থাকে, ভালোই লাগে দেখতে। আগে এগুলো ছিল না, কিন্তু এখন হচ্ছে এখানেও বসে থাকে কত কিছু নিয়ে। আগে শুধু ফুল আর ফুল থাকতো। তো পরে হচ্ছে আমরা এই জায়গাটা দিয়ে একটু হাঁটলাম, অনেকক্ষণ ছিলাম।